আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রাইভেট প্রতিষ্ঠান, এটার অনলাইন আবেদন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাকচুয়ালি টিউটোরিয়ালটা দেখাবো, সেটা হচ্ছে আপনার Islami Bank Foundation. এটা অ্যাকচুয়ালি ইসলামী ব্যাংকের আন্ডারে, ফাউন্ডেশনের আন্ডারে এটা পরিচালিত হয়। এখানে সার্কুলারটা অনেক বড় বলতে পারেন। এখানে আপনার এইসব প্রতিষ্ঠানে অ্যাকচুয়ালি রিক্রুটমেন্ট হবে, এটা আপনি দেখে নিন। মানে পোস্টিংটা কিন্তু কোথায় কোথায় হবে আপনি দেখতে পারতেছেন। ওকে, এটা ডিটেলসগুলো দেখতে পাবেন। মোট পদ দেওয়া আছে অনেকগুলি, মনে হচ্ছে এখানে আপনার ষোলোটা, প্রায় পঞ্চাশটার আশপাশে উপরে হবে, অনেক ভালো অপশন। এখানে সার্কুলারটা, চলমান সার্কুলারটা দেখতে পারবেন। এটা পাশে আপনার দিয়ে দিচ্ছে যে কোন পদে কোথায় অ্যাকচুয়ালি রিক্রুটমেন্ট হবে। এটা টাইম অ্যাকচুয়ালি এখন শেষ হয় না, ভালো সময় আছে আপনার, এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত চলবে আপনার। ওকে, তো এটা লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, যদি অবশ্যই আপনাকে একটা আবেদন মানে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে বা অ্যাপ্লিক্যান্ট হিসাবে, যাদের আবেদন অলরেডি আপনার রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন থেকে ক্লিক করবেন। আর যদি পাসওয়ার্ড ভুলে যান, ফরগেটের অপশন আছে আপনার। আর যারা নতুন অ্যাপ্লিক্যান্ট ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। মূলত যারা নতুন অ্যাকাউন্ট তাদের উদ্দেশ্যে টিউটোরিয়ালটা করা। ওকে, আমি সর্বপ্রথম এখানে এটা ক্লিক করতেছি। আমি একটা প্রোফাইল ক্রিয়েট করে একটা পদে আবেদন করব এবং এগুলো আমি ফিল আপ করবো যেগুলো যেগুলো আছে। আমার যে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন সেটা আমি ফিল আপ করলাম। এখানে নাম চাচ্ছে, ইমেল দিবেন যেটা আপনি ইউজ করেন, মোবাইল নাম্বার দিবেন। আর এক্ষেত্রে একটা বাদে তো বাদে একটা ইস্যু আছে, সেটা আপনার এখান থেকে লিখলে হবে না। অ্যাকচুয়ালি এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে আপনার এখানে যারা যেটা দিবেন, আর মোবাইল এনআইডি নাম্বারটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন এবং সিলেক্ট করবেন। আর অবশ্যই একটা এজ এ লিমিট দেওয়া আছে, সেটা একটু খেয়াল রাখবেন। ওকে, দেন আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। ওকে, পাসওয়ার্ডটা লিখে রাখতে পারেন অথবা মোবাইল নাম্বার দিতে পারেন, যেটা আপনার ভালো হয়। ওকে, আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, আমার সুবিধার্থে আমি সেভ করে রাখতেছি। ওকে, এখন আমার একটা ইউজার ক্রিয়েট হয়েছে, আমি এটা দিচ্ছি, দেন এটা save, remember user name. Okay, sign in করতেছি। মূলত আমি রেজিস্ট্রেশন করে সাইন ইন করতেছি। আমাকে এই আটটা সাতটা প্যানেল ফিল আপ করতে হবে। বলা হচ্ছে fill up all the required information, otherwise application will be rejected. Okay, যেমন প্রথমটা আমার রাইট দেখাচ্ছে, আমার লাস্টেরটা ভিউ রিজিউম দেখতে পারবো শেষ করার পরে। এখন যেহেতু কিছু ইনফরমেশন ফিল আপ করছি তাই আমি ভিউ রিজিউম দেখতে পারবো। ওকে, আমি একাডেমিকে যাচ্ছি, আমি এটা ক্লিক করবো। ওকে, এখানে নো ডাটা ফাউন্ড লিখতে, যদি নো ডাটা ফাউন্ড থাকে অবশ্যই ডাটা ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট দিবেন এখানে। ওকে, প্যানেলটা চলে আসছে। এখানে সিকোয়েন্সটা সাজাবেন হচ্ছে আপনার নিচের থেকে, মানে এসএসসি, এইচএসসি, তারপর অনার্স মাস্টার, এভাবে যাবে আপনার। পিএসসি জেএসসিটা দিবেন না, আমার কাছে মনে হয় থাকবে না, পিএসসি জেএসসি দরকার নেই আপনার। ওকে, যদি নিচের পদ থাকে তাহলে সেগুলো দিতে পারেন, বাট যদি আপনি উপরে কোনো পোস্টে অ্যাপ্লাই করেন এসএসসি থেকে শুরু করবেন। ওকে, এসএসসি তারা লিস্টটা শো করবে, সেটাই দিবেন স্কুল। হ্যাঁ, আর যারা ভোকেশনাল সেটা দিবেন, এন সাবজেক্ট মেজর দিবেন, আমারটা আমি দিচ্ছি।
business studies. Okay, board দিবেন ঢাকা, যার যেটা আছে সেটা দিবেন। কোর্স ডিউরেশন দশ বছর, তারা কাউন্ট করছে দশ বছরই রাখবেন। এটা স্কুলটা দিবেন যেটা স্কুলে পড়াশোনা করছেন, Dhaka government Muslim high school. Okay, foreigner no থাকলে ইয়েস থাকলে ইয়েস দিবেন। স্কেল হচ্ছে ফাইভে, জিপিএ যেটা সেটা দিবেন, আমি দিচ্ছি ফাইভ। ওকে, পাসিং এরটা দিবেন, আমারটা ছিল বারো। রোল নাম্বারটা দিবেন। দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো ফিল আপ করতে হবে, যেগুলো দেওয়া না সেটা না করলে হয়, বাট থাকলে দিয়ে দিবেন, ভালো চেষ্টা করবেন। এগুলো কিন্তু আপনার পরীক্ষককে ই করে, আপনার মানে আপনার শর্ট লিস্টেড করে অবশ্যই, সেখানে কিন্তু আপনার বাদ পড়ার পসিবিলিটিস থাকে, অবশ্যই দিয়ে দিবেন। আমারটা আমি দিচ্ছি। ওকে, রেজিস্ট্রেশন নাম্বারটা আমার মনে নেই, আমি দিচ্ছি না। আর যদি আপনারা এইসব থাকে, হয়তো আপনার এটা Islamic Bank আপনার ফাউন্ডেশনের হয়তো কোনো কোড হবে যেটা মনে হচ্ছে, ওকে, থাকলে দিয়ে দিবেন। আমার আমার যেহেতু আমি দিচ্ছি না। অ্যাচিভমেন্ট আপনারটা দিবেন, আমি দিচ্ছি না। চেষ্টা করবেন যাতে সব ফিল আপ হয়। ওকে, আমি আমার প্রথমটা ক্রিয়েট করতেছি, গেল প্রথম লেভেল শেষ। আমি যেটা আমাকে আরও চারটা ডিগ্রি আছে, তিনটা ডিগ্রি আছে, আমি দিব। দুই নাম্বারটা দিলাম, দিয়ে আবার ডিসকাস করতেছি। সেমভাবে আমার এইচএসসিটা ফিল আপ করলাম, আমার যেগুলো যেগুলো রিকোয়ার্ড ফিল্ড সেটা দিলাম। ওকে, কোর্স ডিউরেশন এটা ফিক, এটা ডিফল্টভাবে রাখবেন, দুই থাকবে এটা। ওকে, আর এখানে অবশ্যই আপনার এইচএসসি যার যেটা আছে সেটা দিবেন, যেমন ভোকেশনাল আছে, বিএম আছে ইত্যাদি। ওকে, এটা হয়ে গেল। আমি তিন নাম্বারটা ফিল আপ করতেছি।
এখানে আমার যে অনার্স লেভেলে ছিল সেগুলো আমি ফিল আপ করলাম। অনার্সের রেজাল্ট অবশ্যই ফোরে থাকবে, খেয়াল রাখবেন। অনেকে থ্রিতে থাকে কিনা আমি জানি না, ফোরে থাকে আপনার, ফাইভে থাকে আপনার। আর রোল নাম্বারটা দিবেন যার যেটা ছিল, আমি বললাম যদি সম্ভব হয় দিয়ে দিবেন। ওকে, আমারটা শেষ, আমি ক্রিয়েট করলাম। ওকে, এখানে একটা কথা লিখছে যে বোর্ড লিখছে, এটা এটা আমার ইউনিভার্সিটি ছিল, আমি দিচ্ছি জগন্নাথ ইউনিভার্সিটি। ওকে, দিলাম, হয়ে গেল। চার নাম্বারটা যদি আমি দিই সেমভাবে, আমারটা এমবিএ ছিল, মার্কেটিং, এবং মাস্টার্সটা আমি ফিল আপ করলাম যেগুলো যেগুলো রিকোয়ার্ড। ওকে, তো এখানে আমার আমার কিন্তু প্রোফাইলে যে চারটা লেয়ার সেটা আমার ফিল আপ হয়ে গেছে। এখানে ভালো অপশন আপনারা এডিট করতে পারবেন, অবশ্যই ওটা টেনশনের কোনো কারণ নেই। ওকে, দেন আমি আবার আমি আবার ব্যাক করতেছি আমার যে ইটা, ওকে প্রোফাইলে যাচ্ছি, ব্যাকের অপশনটা আছে। ওকে, আমি ব্যাক করতেছি। ওকে, দেখেন আমার এডুকেশন দেওয়ার সাথে সাথে এটা ফিল আপ হয়ে গেছে। আমি এক্সপিরিয়েন্স দিচ্ছি, এটা থাকলে আপনারা অবশ্যই দিয়ে দিবেন, এটা আপনার হাইলি ভ্যালু ক্রিয়েট করে। তো এইসব প্রতিষ্ঠানের মধ্যে এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক ইম্পর্টেন্স রাখে। ওকে, আপনার যদি ইন্টার্নশিপ থাকে সেটা আপনারা দিতে পারেন, টিউশনিটা দিবেন না। আর যদি প্র্যাকটিক্যাল কোনো জায়গায় আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে সেটা দিতে পারেন। ওকে, তবে সার্টিফিকেট শো করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি এটা দিচ্ছি না, যার আছে দিয়ে দিবেন। ওকে, আমি এটা তাও একটা আইডিয়া করে দিই। এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে কম্পালসারি, অ্যাড্রেসটা যেখানে আপনার প্রতিষ্ঠানটা, দায়িত্বগুলো দিবেন, পদ, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে আপনার, ঠিক আছে। আর এটা দিলে কিন্তু সার্টিফিকেট শো করতে হবে, মানে এনওসি অবশ্যই শো করতে হবে, খেয়াল রাখবেন। আমি দিচ্ছি না, যদি রিস্ক থাকে দেওয়ার দরকার নেই। ওকে, দেন আমি এক্সপিরিয়েন্সটা দিচ্ছি না। ওকে, পরটা আমি প্রফেশনাল ট্রেনিং থাকলে দিয়ে দিবেন, ট্রেনিং থাকে, ওয়ার্কশপ থাকে, এগুলা ইম্পর্টেন্ট জিনিস, এগুলো প্রত্যেকটা জিনিস ফিল আপ করবেন। একদিনের ট্রেনিং থাকে, এগুলা অবশ্যই বিভিন্ন প্রতিষ্ঠান অর্গানাইজ করে দিয়ে দিবেন, এটা আমি দিচ্ছি না। ওকে, ব্যাকে যাচ্ছি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এগুলো ফিল আপ করবেন। ল্যাঙ্গুয়েজ প্রথম দিবেন হচ্ছে বাংলা, হাস্যকর সত্য, এটা দিবেন, এগুলো সব এক্সেলেন্ট রাখবেন, সেভ। তারপর দিবেন হচ্ছে ইংলিশ, সব এক্সেলেন্ট রাখবেন, রিডিং এক্সেলেন্ট রাখেন, রাইটিং দিবেন হচ্ছে গুড, স্পিকিং দিবেন গুড, লিসেনিং দিবেন হচ্ছে গুড। আর দরকার নেই দুইটাই। আর যদি আপনার থাকে দিতে পারেন। অ্যারাবিক যেমন, যেহেতু এই ব্যাংকের একটা ইসলামিক থাকলে অবশ্যই প্রায়োরিটি পাবেন, দিতে পারেন, এটা ভালো। আর যদি আরও থাকে সেগুলো দিবেন। ব্যাক যাচ্ছি, এটা ফিল আপ হয়ে গেছে। অ্যান্ড ফটোকপি আপলোড, তার মানে আপনাকে সিগনেচার ফটোকপি আপলোড করতে হবে, কোনো রিকোয়ারমেন্ট দেয় নেই, এটা আমরা একটু আপলোড করে দেখি। ওকে, ডাউনলোড, আমারটা রিসাইজ করা আছে, ফটো নিয়ে নিছে। সিগনেচারটা যদি দেখি এটাও নিয়ে নিছে, ঠিক আছে, আমার সবই হয়ে গেল। আপনার আমি আপলোড করতেছি, দেখেন নিয়ে নিল কিন্তু। তো এইখানে আমার দুইটা ফিল্ড বাদে আমি সবই দিছি। আমার এখন মোটামুটি আমারটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি চাইলে আপনার সাত নম্বর অপশনে রিজিউমটা ভিউ করতে পারবেন, আপনি যা যা লিখছেন সব এখানে আসবে। ওকে, এই দেখেন, যেমন এগুলো আপনি ফিল আপ করা উচিত, যদি থাকে দিয়ে দিবেন অবশ্যই ভালো। ওকে, ট্রেনিং এক্সপিরিয়েন্স যেমন আমি দিই নেই, আমার দিতে পারতাম, আপনি আপনার থাকলে অবশ্যই দিয়ে দিবেন। ওকে, এটা চাইলে প্রিন্ট করতে পারেন অথবা রাখতে পারেন। ওকে, আমি আবার ব্যাকে যাচ্ছি, মানে প্রোফাইলে যাচ্ছি অ্যাকচুয়ালি। ওকে, শেষ, মোটামুটি আমার হয়ে গেছে। এখন বেশ কয়েকটা অপশন আছে আপনার এখানে প্রোফাইল, তো এখানে আমরা আছি অলরেডি, লিস্ট অফ অ্যাপ্লিকেশন চাইলে দেখতে পারেন, এটা আমরা একটু পরে দেখবো। আমরা জব সবে দেখবো যেখানে যেখানে আছে। যেমন অনেকগুলো ই আছে, যারা যেটাকে প্রেফার করেন সেটা দেখবেন। অবশ্যই আপনার চেষ্টা করবেন যে আপনার যোগ্যতার সাথে যেটা ম্যাচ করে। ঢাকা প্রতিষ্ঠানগুলো মূলত তুলনামূলক কম্পিটিটিভ হয়, যার মনে করেন যে চাকরিটা হলে হয়, আপনারা অবশ্যই একটু এদিক সেদিক দেখেন। আমি একেবারে Islamic Bank Model School and College, Islami Bank International School and College, এই জিনিসগুলো আপনারা পদ বেশি দেখা যাচ্ছে। তা আপনাদের যদি কোনো ই থাকে অবশ্যই এটা ওয়েবসাইট সার্চ দেখতে পারেন এই প্রতিষ্ঠানটা কেমন। যদি আমি এটাকে দেখি, ওখানে নামটা ভালো মনে হচ্ছে। অনেক ক্ষেত্রে আমাদের ছবি দেখলে অনেক ভালো লাগে, আমাদের ইমেজ দেখতে পারেন। এই যেমন এই এটা হচ্ছে এই প্রতিষ্ঠান, হ্যাঁ, Okay, Model School and College. আচ্ছা, এখানে যদি আমরা আরেকটা দেখি নিচেরটা, দুটাই মিরপুরে অবস্থিত, বা তিনটা কক্সবাজার, একটা রাজশাহীতে। কপি, আমি যদি এটা দেখি, এটা ওকে, এটা হচ্ছে এই প্রতিষ্ঠান, হ্যাঁ, Islami Bank মডেল। যেটাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাপ্লাই করবেন।
যেটা ভালো মনে হয়। চাইলে একটু ইনফর্ম নিতে, ইনফর্ম করে আসতে মানে খোঁজখবর নিয়ে জানতে পারেন। ওকে, আমি ইন্টারন্যাশনালটাই করতেছি, ঠিক আছে। এটাতে আমি যারা ডিটেলে যাচ্ছি। ওকে, এখানে অনেকগুলো পদ আছে, যে পদটা আপনাকে আপনি প্রেফারেবল, ঠিক আছে। এখানে যেমন কি পদে অ্যাপ্লাই করেন অবশ্যই আপনার আপনার কিন্তু যোগ্যতাটা মিলতে হবে আপনার। যেমন এখানে আইসিটি টিচার আছে, বিভিন্ন পদের টিচার আছে, আপনার বিশাল সার্কুলার দেখা যাচ্ছে। তো আমি assistant officer grade three account, okay, এটা আমি একটু ওপেন করি। তারা কি রিকোয়ারমেন্ট মিলতে হবে আমার অবশ্যই, এটা বলছে, স্যালারিটা উল্লেখ করে নেই, বয়স বত্রিশ পর্যন্ত বলছে। এখানে যেমন দেখলাম কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক স্নাতক, যেমন আমার এটা পুরো ম্যাচ করতেছে আপনার। ওকে, আর এখানে বলছে যে selected candidate shall be contractual, অবশ্যই অবশ্যই এইটা পড়ে নেবেন আপনারা, এটা কিন্তু আপনাকে মানতে হবে আপনার, ঠিক আছে। এখানে আপনার এক বছরে প্রবেশনে রাখবে, দেন আপনার চাকরিটা পার্মানেন্ট করবে, আর অর্গানাইজেশন পলিসি হিসেবে আপনার স্যালারিটা দিবে। তো এই পদটা আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। তাও আমি চেষ্টা আমি দেখবো যে আমি এই যে নিচের যেটা আছে এটা আমি ঘুরে আসবো। ওকে, এখানে তেরোটা পদ দেখা যাচ্ছে। এখানেও আপনার সেম জিনিস, ম্যাথমেটিক্স টিচার, মানে মূলত শিক্ষক পদের জন্য আবেদনটা করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ওকে, এটা ভালো পদ মনে হচ্ছে, আমি এটা দেখবো। ওকে, এখানে অবশ্যই একটা অভিজ্ঞতা চাইবে তারা, এই যে কোনো বেশি স্নাতক, এখানে অভিজ্ঞতা চায় না, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল যেটাকে বলা হয় তাকে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আচ্ছা, আমার কাছে এটাই ভালো মনে হচ্ছে, আমি এটাতে আবেদন করব অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসাবে। ওকে, এই যেটা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ওকে, এই পদটা হেডমাস্টারও দেখতে পারেন, খারাপ না, বাট এখানে অভিজ্ঞতা চাইতে পারে, বাট অভিজ্ঞতা চায় নাই। ও আচ্ছা, নিচের দিকে চাওয়া হয়েছে, দুঃখিত, এই যে পনেরো বছর অভিজ্ঞতা চাইছে। ওকে, আর তবে আপনার বিএড করা থাকলে আপনার অভিজ্ঞতা আপনি পাবেন। এখানে চাইছে এই যে দশ বছর অভিজ্ঞতা চাইছে, তার মানে আমি আবেদন করতে পারবো না। ওকে, তো হচ্ছে না আমার এটা। তো এখানে আমি তাহলে আমরা আগের পদটা যদি দেখি, যেটা অ্যাকাউন্টিং ছিল, এই যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হচ্ছে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, তার মানে আমি এটাও পারতেছি না, ঠিক আছে, আমার অভিজ্ঞতা নাই এত। তো দেখি আমার আসলে সুইচিং করতে হবে। এখানে আরও বেশ কটা পদ আছে। অ্যাসিস্ট্যান্ট অফিস অ্যাসিস্ট্যান্টটা দেখি আমি, এখানে কোনো অভিজ্ঞতা চাই নাই, এখানে চাচ্ছে যে এইচএসসি পাস চাচ্ছে। আচ্ছা, আমি একটু উপরের দিকে যাই, আমার যোগ্যতা মিলতেছে না। আচ্ছা, এখানে আপনার mathematics, English, science, I C T, Arabic, তার মানে এখানে নাই। আমি যদি ইংলিশ না, এটা হচ্ছে না আমার। ওকে, দেখ আমার আমি যেহেতু রাজশাহী দরকার নেই, আমি এখান থেকে দেখি, আমি কম্পিউটার অপারেটরটা দেখি।
আচ্ছা, এখানে এসএসসি বা দ্বিতীয় বিভাগ, আচ্ছা তো এটা ঠিক আছে, আমার যোগ্যতা মোতাবেক ঠিক আছে, এটা এটা আমি আবেদন করব। ওকে ওকে এই পদটা আমি সিলেক্ট করলাম আবেদনের জন্য। যদি আমি একটা প্রতিষ্ঠানে চাকরিরত, আপনি জাস্ট মূলত এটা আপনাদের দেখাচ্ছি। ওকে, দেন অ্যাপ্লাই করলাম। এখানে অবশ্যই তারা বলছে যে অবশ্যই পড়ে নেবেন Islamic Bank ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে Mirpur, computer operator. Okay, Islamic Foundation shall not bear responsible for financial transaction fraudulent. বর্তমানে সব কিছু নিয়ম অনেক আলাদা হয়ে গেছে, এটা মেরিটে নিবে কোনো সন্দেহ ছাড়া। I have received, okay, then আমি অ্যাপ্লাই করতেছি। একটা এরর পাচ্ছে তারা, please update your personal information before, কি update, please update your personal information before apply. আচ্ছা, আপডেট করতে বলছে, আমি একটু যাই আপডেট করে আসি। এই আমার প্রথমটা আমার যদি রাইট দেখাচ্ছিল আপনার, এইখানে আপনার কিছু তথ্য ফিল আপ করা বাকি ছিল বিধায় আসলে হচ্ছিল না। তার মানে আপনার এই যে এইখানে যে দুইটা সিস্টেম আছে এটা হয়তো না ফিল আপ করলেও হবে, ঠিক আছে। আমি আচ্ছা আমি একটু দেখে আসি যাতে কনফিউশন না থাকে। পার্সোনাল আপডেট ফিল আপ করতে হবে। আচ্ছা, বাবার নাম দিতে হবে, দিচ্ছি। আচ্ছা, মোটামুটি আমার ইনফরমেশনগুলো আমি ফিল আপ করলাম। এখানে আপনার আরও কিছু ফিল আপ করতে হবে যেটার জন্য হয়তো আমার নিচ্ছিল না। এখানে আপনার বাকিগুলো আমি ফিল আপ করলাম, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। অবশ্যই দেখবেন যে এটা একটু বলবো যে আপনার ডিভিশন এগুলো ফিল আপ করবেন, এটার পরে এটা আসবে, দেন এটা আসবে। ওকে, তো আপনার আগে ফিল আপ করতে হবে আপনাকে ডিভিশন, দেন ফিল আপ করতে হবে ডিস্ট্রিক্ট, দেন হচ্ছে থানা। এভাবে আসলে কিন্তু হবে না। ওকে, সেম জিনিস হলো। ওকে, এবার আমি একটু সেভ দিচ্ছি।
ওকে, সেভ, অ্যাপ্লাই, ওকে। এই যে এখন একটা জিনিস বাকি আছে, ম্যারিটাল স্ট্যাটাস। যদি সমস্যা থাকে রিটার্ন করবে। ম্যারিটাল স্ট্যাটাসটা কোথায়? এই যে এখানে সিঙ্গেল দিলাম, ওকে, সেভ। এখনও বলতেছে যে এই যে ছবি নিয়ে সমস্যাটা এখন তৈরি করছে, এতক্ষণ ছিল না। বলছে ফটো এত এত ম্যাক্সিমাম এত K B must have same value. Signature card হচ্ছে ছবি রাখতে হবে দশ কেবির সর্বোচ্চ, আর সিগনেচার রাখতে হবে তিরিশ কেবি সর্বোচ্চ। ওকে, তাহলে এটা আমি ছবিটা আমার চেঞ্জ করতে হবে, এটা বাদ দিলাম। ওকে, আমি ছবিটা অ্যাপ্লাই করব, এই যে। আচ্ছা, তো ছবিটা আপনার অবশ্যই যেটা বলছে যে একশো দশ কেবি একশো কেবির নিচে হবে। তো এখানে ছবির উপর রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করলে একদম নিচে প্রপার্টিস পাবেন। এখানে আপনি দেখতে পারেন যেমন সত্তর কেবি। ওকে, আর যদি আমরা আগেরটা দেখি যেটা আমি দিয়েছিলাম সেটা অবশ্যই বেশি হওয়ার কথা, যেমন ওটা হচ্ছে না নাকি, ও এটা কি সমস্যা? আচ্ছা এটা দেখিয়ে দিই নেয় কিনা। Photo three three max size এত কেবি, ও তিরিশ তিরিশ চাচ্ছে, আচ্ছা তিরিশ তিরিশ তো হয়েছে। আচ্ছা আমার সিগনেচারটা দেখি, এবার দেখি, এই যে নিয়ে নিছি। আচ্ছা, তার মানে আপনার ছবি রিলেটেড যদি ইস্যুগুলো থাকে, এটার একটা টিউটোরিয়াল আমার করা আছে, ছবি বড় ছোট বা একটা নির্ধারিত সাইজের মধ্যে নেওয়ার, সেটা আপনারা দেখতে পারেন। সমস্যা থাকলে অবশ্যই নক দিবেন। আমার প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। এখন আমি দুটো জিনিস বাদ দিব, যেহেতু আমি আপনার একটা ঠিক দিয়ে নেই। একটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, এটা আমি সরিয়ে দিব আপনার। ওকে, এটা আমি পুরো ডিলিট করে দিব। ওকে, দেখি হয় কিনা আমার। ওকে, দেন আমি প্রোফাইল আবার যাব, এখান থেকে আমি আমার ট্রেনিংটাকে সরিয়ে দিব আমি। ওকে, এডিট দিব এবং ডিলিট দিব। তো আমি আবার প্রোফাইলে যাচ্ছি, দেখেন আমার দুটো জিনিস যেহেতু আমার নাই আমি দিচ্ছি না। আমি আবার জবে ফিরে যাচ্ছি। আমি অ্যাপ্লাই করতেছিলাম হচ্ছে এই প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর, এই এই যে Islami Bank International School and College. Okay, এটা আমি যাচ্ছি অ্যাপ্লাই। এখানে এখন আমার কোনো ইস্যু করে না, এই যে দেখাচ্ছে আপনার পোস্ট, আপনার তারিখ, এটা ক্লিক করবেন। আশা করি আমার সব হয়ে গেছে। এ দেখেন এখানে লাগছে congratulation your have successfully submitted your application roll দেওয়া আছে। তার মানে আমার আগে এই পোস্টে আরও দুইশো ছেষট্টি জন অলরেডি অ্যাপ্লাই করে ফেলছে। এখানে সব দেখতে পারবেন, অবশ্যই শর্ট লিস্টেড করবে, পরীক্ষা নেবে, এটা আপনারা জানতে পারবেন। আর একটা কথা অবশ্যই বলবো যে প্রতিষ্ঠান অবশ্যই ভালো, চেষ্টা করবেন। এখানে অনেক ফ্যাসিলিটিস আছে, তাহলে ইসলামী ব্যাংকের যে ফ্যাসিলিটিসগুলো পাবেন এই ফাউন্ডেশনের সে ফ্যাসিলিটিসগুলো অবশ্যই দিবে। স্যালারি আশা করি খারাপ হবে না।
এটার অ্যাপ্লিকেশনটা বেক পেতে হয়েছে, তারপরও যেহেতু ফরমেশনটা ভিন্ন, নর্মালি ব্যাংকের অ্যাপ্লিকেশনগুলো এরকম থাকে না, একটু অন্যরকম ছিল এটা। ওকে, আপনারা চাইলে আরও ওপেনিংগুলো দেখবেন, এখানে ভালো কম্পিটিশনই হবে, কোনো সন্দেহ ছাড়া। ওকে, এখন আমি দেখতেন লিস্ট অফ অ্যাপ্লিকেট দেখতে পারবেন কে কে আছে, এটা সম্ভবত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পারবেন। আচ্ছা, এটা এখন লোড হচ্ছে। ও আচ্ছা, এটা হচ্ছে মানে আপনি যে যে পদে আবেদন করছেন সেটা। ওকে, আমি ভাবছিলাম যে সবারটা দেখ, এখানে প্রিন্টটা স্লিপ স্লিপটা প্রিন্ট করতে হবে ইত্যাদি। ওকে, ফেরত যাচ্ছি এখানে। আশা করি কারো কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে নক করতে পারেন। আর চেষ্টা করবেন প্রোফাইলটা যতটুকু ভারী করা যায়। এখানে যেমন আপনার ফিল আপ দেখাচ্ছে নাইনটি পার্সেন্ট, হ্যাঁ আমি দুইটা জায়গা খালি রাখছি, এটা করলে একশো পার্সেন্ট দেখাতো। তো যতটুকু প্রোফাইল ভারী করতে পারেন। আর কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আস্ক করবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।